একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের উৎপাদিত টেস্টিস ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য পুরুষদের যৌন বীর্যশক্তি বৃদ্ধির শ্রেষ্ঠ ওষুধ হিসাবে এই ওষুধটি চিহ্নিত করা হয়েছে। বিশেষ করে অন্ডকোষের সংকীর্ণতা বা লিঙ্গ ছোট হয়ে যাওয়া, অপরিপক্কতা, ফলে বীর্য উৎপাদন ব্যাহত হওয়া বা কম হওয়া বা বীর্য দুর্বল বা মৃত হওয়া, যার ফলে সন্তান উৎপাদনের ব্যর্থ। এই ওষুধটি অ্যাজম কামিয়া অর্থাৎ যৌন দুর্বলতা থেকে এই ওষুধের মুক্তি লাভ করবে। বিশেষ করে বীর্যের সক্ষমতা ডক্টর রেকওয়াগের উৎপাদিত এই ওষুধটি টেস্টিসটি যদি আপনি সেবন করেন, তাহলে যাদের এই সন্তান উৎপাদন অর্থাৎ যে সমস্ত পুরুষের সন্তান উৎপাদনের ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে বেস্ট মেডিসিন। যে সমস্ত পুরুষদের যৌন দুর্বলতা, অসম্পূর্ণতা, প্রথম দিকে বীর্যপাতের সাথে উত্থানের অভাব, অকাল বীর্যপাত, যৌন ব্যাধি দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের জন্য বেস্ট মেডিসিন ডক্টর রেকওয়াগের এই ওষুধ। এই ওষুধটি যদি কিছুদিন সেবন করা যায় তাহলে দেখবেন যে বীর্য ক্রমশই ঘন এবং বীর্য উৎপাদনে ক্রমশই বৃদ্ধি। এই ওষুধের সেবনের মাধ্যমে আপনার যৌনশক্তি ক্রমশই বৃদ্ধি পাবে এবং অকাল বীর্যপাত অসম্পূর্ণ যৌনশক্তির বিপরীতে সাহায্য করবে। শক্তি ও মনোবল বাড়ানো সাহায্য করে। এটি টেস্টিকুলার বিশেষভাবে ভূমিকা অর্জন করে। যাদের দীর্ঘদিন বিবাহিত পরে যাদের কোনো সন্তান হয় না, বিশেষ করে তাদের এই বীর্য অর্থাৎ টেস্টোস্টেরনের পরিমাণটা কম থাকার কারণে সন্তান উৎপাদনের ক্ষমতা তাদের থাকে না। তাই তাদের ক্ষেত্রে এই টেস্টিস যদি সেবন করা যায় তাহলে এই টেস্টিজে টেস্টোস্টেরনটা উৎপাদনের ফলে তাদের পুরুষত্ব আবার ফিরে আসবে। তাই আমি বলবো এই টেস্টিস যদি সেবন করেন তাহলে তার উৎপাদন টেস্টিসের উৎপাদন বৃদ্ধি পাবে এবং তার পুরুষত্ব আবার ফিরে আসবে এবং সে পিতৃত্ব স্বাদ লাভ করবে। তাই আমি বলবো আপনারা অবশ্যই অথেন্টিক জার্মানি সিলফাইল ডক্টর রেকওয়াগের উৎপাদিত ওষুধ ক্রয় করে সেবন করবেন। তবে মনে রাখবেন, আপনারা কখনো বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবন করবেন না। তার ফলে দেখা যাবে আবার নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে যা আপনার জীবনে একটি ঝুঁকি আনবে। তাই একটি হলো অথেন্টিক সিলফাইল সেবন করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।